এখানে এখানে
কোথায়? যেমন দেখতে তেমনই আসবে, বেশি কিছু আসবে না কিন্তু।
দেখতে যথেষ্ট ভালো।
ওরা ভালো, আমি তো খারাপ।
না, দেখতে
জয় হিন্দ, বন্দে মাতরম। শুভ সকাল বন্ধুরা, আজ পনেরোই আগস্ট আর এখন আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি পাপার স্কুলে। তো পাপার এই প্রথম স্কুলের পনেরোই আগস্ট উপলক্ষে অনুষ্ঠান, আমরা সেখানে যাচ্ছি। তো চলো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আমরা ওখানে গিয়ে কি কি অনুষ্ঠান হবে না হবে সব কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আর সময় হয়ে গেছে, পনেরোটার মধ্যে যাওয়ার কথা, আর মাত্র পাঁচ মিনিট বাকি আছে। তো চলো তোমাদের সাথে স্কুলে গিয়ে দেখা হচ্ছে।
এই আমার সব বান্ধবীরা সবাই হাই বলো। যিনি ঝামেলা নেই, যিনি দুইজনই ছেলে, কোনো গান ফোটানো টোটানোর কোনো ঝামেলা নেই।
এখন আমার লিপস্টিক টিপস্টিক নিয়ে টানাটানি করে দেখ না, ক্লাস এইট সেভেনে পড়লে প্রেম করবে আর আমার জিনিসগুলি নিয়ে নিয়ে পালাবে। নাও।
স্বাধীনতা এক স্বর্গীয় সুখ। এই স্বর্গীয় সুখ কিন্তু একদিনে আসেনি বন্ধুরা। আমাদের কত না ভারতবাসী তাদের নিজের প্রাণ বলিদান দিয়ে ভারত মাতাকে ব্রিটিশ শৃঙ্খল থেকে মুক্ত করেছিল শুধুমাত্র আমাদের জন্য। আজ পনেরোই আগস্ট সমস্ত ভারত মায়ের বীর সন্তানদের মনে করার দিন।
এইখানটাতে দাঁড়া, ভালো দেখতে হবে এইখানটাতে। ওই যে ওই দেখ গাছিস, ক্যামেরাম্যান দেখ, কোনো কোনো দারুণ তুলছে, দেখ কি সুন্দর তুলছে। ওই গাছটা যে গাছের ওইখানে আড়ালে আমার মেয়ে।
এদিকে ওদের দেখা যাচ্ছে না পুচকিগুলিকে।
আজকের দিনে প্রত্যেকটি স্কুলে স্বাধীনতা দিবস সুন্দরভাবে কিন্তু উদযাপন করা হয়। তো বন্ধুরা, আমরাও চলে আসলাম পাপার সাথে পাপার স্কুলে। জাতীয় সঙ্গীত ও সমবেত সঙ্গীত এই দুইভাবে কিন্তু দারুণ সুন্দরভাবে আজকের এই দিনটি উদযাপন করা হয়েছিল।
তুলেছো? এটা কি ভিডিও?
যেমন দেখতে তেমনই আসবে, বেশি কিছু আসবে না কিন্তু।
দেখতে যথেষ্ট ভালো।
ওরা ভালো, আমি তো খারাপ।
স্কুলের ভেতরে চলছিল অনুষ্ঠান আর বাইরে গার্জিয়ানদের ফটো সেশন।
অবশেষে ঘড়ির কাঁটায় দশটা বাজলো আর আমরাও চলে আসলাম পাপার স্কুলে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজ পনেরোই আগস্ট, সেই উপলক্ষে আজকে প্রত্যেকটা গার্জিয়ান কিন্তু চলে আসছে আর প্রত্যেকেই ছিল, যদিও আমরা ছিলাম না ভেতরে, কিন্তু সমগ্র অনুষ্ঠানটা আমরা বাইরে দাঁড়িয়ে উপভোগ করছিলাম।
মাহি, চকলেট, চলো। কি নিয়েছো তুমি? চকলেট নিয়েছো? হ্যাঁ
আজকের দিনটা আমাদের সেই ছেলেবেলার কথা কিন্তু মনে পড়ে যায়। আমরা এই পনেরোই আগস্টের দিন বা ছাব্বিশে জানুয়ারি এগুলো বিশেষ ধরনের দিনে আমরা বেশ দারুণভাবে সেজে গুজে স্কুলে যেতাম আর সেখানে কিন্তু এই দিনটা আমরা উদযাপন করতাম। আজকের এই দিনে প্রত্যেকটি বাচ্চার সাথে যেন নিজেকে মিলিয়ে দিতে ইচ্ছা করছে, মনে হচ্ছে যেন সেই শৈশব ফিরে এসেছে, আমরাও রয়েছি সেই বাচ্চা কাচ্চাদের সাথে দাঁড়িয়ে। তো আজকে এই অনুষ্ঠানটা কমপ্লিট হয়ে গেছে আর এখন চলছে স্কুলে ক্লাস ম্যামের সাথে ফটো সেশন। তো স্কুলের যে ক্লাস ম্যাম আছে তারা দুজন রয়েছে আর রয়েছে কিছু সংখ্যক বাচ্চা, যারা আজকের দিনটা কিন্তু মনে রাখার মতন করে ফ্রেমবন্দি করতে চাইছে। বেশ কয়েকদিন যাবৎ চলছিল টানা বৃষ্টি, আর সেই বৃষ্টির কারণে এই সবুজে ঘেরা যে মাঠ সেটা কিন্তু কর্দমাক্ত হয়ে গিয়েছিল।
চলো এই এই এই।
পাপা।
না ওটা আজকে না মা, আজকে।
প্রত্যেকটি বাচ্চা চায় ছুটির পরে একটু নিজের করে থাকতে, তারা চায় একটু খেলাধুলা করতে। তো এখন school যেহেতু ছুটি হয়ে গেছে আর প্রত্যেকটা বাচ্চা কিন্তু ঝাঁপিয়ে পড়েছে তাদের নিজেদের খেলাধুলার মধ্যে। কেউ বা চলছে স্লিপ, কেউ বা দোলনায় দুলছে। তো আমার পাপাও কিন্তু উঠে গেল একটু খেলাধুলা করার জন্য।
আজ আমাদের পায়ে নেই কোনো ব্রিটিশদের বাঁধা শিকল। আজ আমরা স্বাধীন, আমরা ভারতবাসী। আজ মুক্ত বাতাসে ছড়িয়ে রয়েছে আমাদের নিদারুণ স্বপ্ন, আর পূরণ হচ্ছে আমাদের সমস্ত আশা। আজ সকালবেলা রেডি হয়ে পাপা স্কুলে আসা এক দারুণ অনুভূতি, স্বাধীনতার স্বাদ সত্যি অসাধারণ। মুক্ত বাতাসে নিজেকে মেলে দিতে ইচ্ছা করছে। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর। আজ স্বাধীনতা দিবস, সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তা বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, আবার দেখা হবে পরবর্তী ব্লগে।